BNP নেতা কর্তৃক যে নিকাব নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছিল, সেটার প্রতিবাদ জানানোর এবং তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা একটা মানববন্ধনের আয়োজন করেছিলাম। কিন্তু যদিও মানববন্ধনটা শুরু করতে আমাদের দেরি হলো এবং এর মধ্যে আমরা জানতে পারলাম যে যে জন্য মানববন্ধন আমরা করছিলাম উনি অলরেডি ক্ষমা চেয়েছেন। উনি নিকাব নিয়ে যে কথাগুলো বলেছেন এজন্য তিনি ক্ষমা চেয়েছেন। তো তার যে এ ধরনের পদক্ষেপ, এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এরপরেও আমরা মানববন্ধনটা করছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে হিজাব এবং নিকাব ইস্যু নিয়ে আমরা দেখেছি যে বিগত অনেক সময় ধরেই এরকম ঘটনা ঘটছে, মানে বারবারই একই ঘটনা ঘটছে হিজাব এবং নিকাব ইস্যু নিয়ে। তো ইনি হচ্ছে যার বিরুদ্ধে আমরা আজকে দাঁড়ালাম, যে মোশাররফ আহমেদ ঠাকুর, তিনি হচ্ছে ইতোপূর্বেও এরকম মন্তব্য করেছিলেন এবং তিনি যে ভুলটা বুঝতে পেরেছেন এজন্য আমরা অনেক খুশি হয়েছি। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখছি যে এই ইস্যুটা নিয়ে যেহেতু বারবার কথা হচ্ছে, পরবর্তীতে আর কেউ যেন ওনার মতো আর এরকম নিকাব ইস্যুতে কোনো বাজে মন্তব্য না করতে পারে, এজন্য আসলে আমাদের আজকের কর্মসূচি কিছুটা পরিবর্তিত হয়েছে। তো আমরা সবার উদ্দেশ্যে আসলে এটাই বলতে চাই যে হিজাব একজন মুসলিম নারীর এটা হচ্ছে মর্যাদার একটা প্রতীক, শালীনতার প্রতীক। এটা আসলে এটা নিয়ে আসলে বারবার ছোট করা এবং বারবার এটা নিয়ে কটাক্ষ করা, এ ধরনের খারাপ খারাপ বিষয়গুলো তুলে ধরা, এটা আসলে কখনোই কাম্য নয়। তো আমরা সবাই চাই যে আমরা একজন মুসলিম হিসেবে আমরা মুসলিম নারীর যে মর্যাদার প্রতীক যে হিজাব এবং নিকাব ইস্যু, এটাকে আমরা সবাই সম্মান করব এবং এটা নিয়ে আর পরবর্তীতে কোনো কুরুচিপূর্ণ মন্তব্য আমরা করব না। তো সবাইকে আমরা এটাই আহ্বান করছি, ওনাকে এবং উনি সহ যারাই পরবর্তীতে এ ধরনের বিষয়গুলো নিয়ে আসলে সামনে কথা বলার স্পর্ধা দেখাবেন, এই বিষয়গুলো তারা যেন সতর্ক থাকেন, তারা যেন কখনোই এই বিষয়গুলো নিয়ে আর কোনো কথা না বলেন। আর উনি যে আসলে ওনার এই ভুলটা বুঝতে পেরেছেন, বারবার আবারও তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।